সূরা যুমার ৩৩ নং আয়াতে মাওলা আলী আলাইহিসসালাম, যিনি সত্যবাণী নিয়ে এসেছেন এবং যিনি তা সত্য বলে সাক্ষ্য দিয়েছেন, তারাই তো খোদাভীরু। সূরা যুমার ৩৩। এ আয়াতের তাফসিরে কোনো কোনো মুফাসসির বলেছেন যে যিনি সত্যবাণী নিয়ে এসেছেন বলতে এখানে রাসূলে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা বলা হয়েছে, আর যিনি তা সত্য বলে সাক্ষ্য দিয়েছেন তিনি মাওলা আলী আলাইহিসসালাম। নিঃসন্দেহে প্রথম যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনেন তিনি ছিলেন মাওলা আলী আলাইহিসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোনো নবী নেই যার উম্মতের মধ্যে তার দৃষ্টান্ত কেউ ছিল না, আর আমার দৃষ্টান্ত হল আলী ইবনে আবি তালিব আলাইহিসসালাম। অধিকাংশ মুফাসসিরও তাদের তাফসির গ্রন্থে উল্লিখিত আয়াতটি মাওলা আলী আলাইহিসসালাম সম্পর্কে বলে অভিমত দিয়েছেন। হাসকানি হানাফি প্রণীত শাওয়াহেদুত তানজিল দ্বিতীয় খণ্ড, পৃষ্ঠা ১২০, সুয়ুতি প্রণীত দুররুল মানসুর পঞ্চম খণ্ড, পৃষ্ঠা ৩২৮, তাফসিরে কুরতুবী পঞ্চদশ খণ্ড, পৃষ্ঠা ২৫৬, কিফায়াতুত তালিব কুঞ্জি শাফি পৃষ্ঠা ২৩৩, হায়দারিয়া ছাপাখানায় মুদ্রিত, আর রিয়াদুন নদ্রা ৩ ১২০, জাখাইরুল উকবা ৬৪। সূরা তৌবা ১১৯ নং আয়াতে মাওলা আলী আলাইহিসসালাম, হে ইমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গে থাকো। সূরা তৌবা ১১৯। কোনো কোনো মুফাসসির বলেছেন যে আয়াতে সাদেকিন বা সত্যবাদী বলতে মাওলা আলী আলাইহিসসালাম ও তার সঙ্গীদের বোঝানো হয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান কুনতুম মাওলা ফাহাজা আলিউম মাওলা, আমার পরে একমাত্র আলী তোমাদের অভিভাবক সত্যবাদী। আলী আলাইহিসসালামের অনুসারীরা বিজয়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলী আলাইহিসসালাম এবং তার অনুসারীরা নিঃসন্দেহে কেয়ামতের দিন বিজয়ী। সত্যিকার অর্থে এর উজ্জ্বল প্রতিপাদ্য হচ্ছেন আমিরুল মোমিনিন মাওলা আলী আলাইহিসসালাম। আল ফিরদৌস ৩ ৬১ 41৭২, ওয়াসিলাতুল মুতাবেদিন খণ্ড ৫, আল কিসমু ২ ১৭০, ইবনে জৌজি হানাফি প্রণীত তাজকেরাতুল খাওয়াস পৃষ্ঠা ১৬, মানাকিবুল খাওয়ারেজমি হানাফি পৃষ্ঠা ১৭৭, দুররুল মানসুর সুয়ুতি তৃতীয় খণ্ড পৃষ্ঠা ৩৯০, আলুসি প্রণীত তাফসিরের রুহুল মাআনি প্রথম খণ্ড পৃষ্ঠা ৪১।
মাওলা আলী আলাইহিসসালামের শানে ৩০,০০০ হাদিস। এক ব্যক্তি ইবনে আব্বাসের উপস্থিতিতে বলল, সুবাহান আল্লাহ, আলী আলাইহিসসালামের মর্যাদায় বর্ণিত হাদিসের সংখ্যা এত অধিক যে আমার ধারণা তা ৩,০০০-এর মতো হবে। ইবনে আব্বাস বললেন, কেন তুমি বললে না যে আলীর মর্যাদায় বর্ণিত হাদিসের সংখ্যা ৩০,০০০-এর কাছাকাছি?
সিরাতে হালাবি, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 309। আব্বাসীয় খলিফা মনসুর দাওয়ানিকি সুলাইমান আমেশকে জিজ্ঞাসা করেছিল যে আলী আলাইসাল্লাম সম্পর্কে তুমি কতগুলো হাদিস বর্ণনা করেছ? জবাবে সুলাইমান আমেশ বলেছিল, সামান্য সংখ্যক হাদিসই আমি তার সম্পর্কে বর্ণনা করতে পেরেছি, যার সংখ্যা প্রায় 10,000 অথবা কিছুটা বেশি হবে। সিরাতে হালাবি, তৃতীয় খণ্ড, পৃষ্ঠা 309। মাওলা আলী আলাইসাল্লামের তিনটি বিশেষ মর্যাদা। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম মাওলা আলী আলাইসাল্লামকে বলেন, তোমাকে তিনটি মর্যাদা দেওয়া হয়েছে যা কাউকে, এমনকি আমাকেও দেয়া হয়নি। আমার মতো ব্যক্তির জামাতার মর্যাদা যা শুধু তোমাকে দেওয়া হয়েছে, আমাকে নয়। আমার কন্যার মতো পুণ্যবতী সহধর্মিণী তুমি পেয়েছ, তার মতো সহধর্মিণী আমার নেই। আর হাসান ও হুসাইনের ন্যায় সন্তানদের তোমাকে দেওয়া হয়েছে, তাদের মতো সন্তান আমাকে দেয়া হয়নি। তবে তোমরা সবাই আমা থেকে আর আমি তোমাদের থেকে। আর রিয়াদুন নাদরা 3:172, নাজমুদ্দুরারি সামতাইন 113। মাওলা আলী আলাইসাল্লামের শত্রু স্বয়ং আল্লাহর শত্রু। রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, হে আলী, তুমি দুনিয়া ও আখেরাতে নেতা। তোমার বন্ধু আমার বন্ধু এবং আমার বন্ধু আল্লাহর বন্ধু। তোমার শত্রু আমার শত্রু এবং আমার শত্রু আল্লাহর শত্রু। ধ্বংস সেই ব্যক্তির জন্য যে আমার পর তোমার সঙ্গে শত্রুতা করবে। হাকিম তার মুস্তাদরাক গ্রন্থের তৃতীয় খণ্ডের 125 পৃষ্ঠায় হাদিসটি বর্ণনা করেছেন এবং বুখারী ও মুসলিমের শর্তানুসারে হাদিসটি সহি বলেছেন। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।